নিয়ত করেছে যে বাবরি মসজিদে ইট দিব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইট দেবো নিতে।
তো খুব ভালো লাগছে। তো বাবরি মসজিদের জন্য ইট নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই ভাইয়েরা। তোমার সঙ্গে পাঁচশো টাকাও দান করবে।
ইট দেবো, সঙ্গে পাঁচশো টাকা দেবো।
আর তোমার নাম কি?
শামীম মন্ডল,
কোথা থেকে এসছো?
মুর্শিদাবাদ থেকে,
মুর্শিদাবাদের জেলায় বাড়ি, লস্করপুর।
লস্করপুর থানা দমকল।
তো কেমন লাগছে তোমাদের ইট দিয়ে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, তো ইট নিয়ত করেছিল যে বাড়ি থেকে যে ইট দিব, তাই তো?
দেওয়ার জন্য আমি করেছি, করেছি বাবরি মসজিদের জন্য।
আচ্ছা, দেখতেই পাচ্ছ মানুষ কিভাবে তারা ইট নিয়ে যাচ্ছে। কিছু মানুষ এখানে ইট সাজাচ্ছে। এই দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ তারা ইট নিয়ে একদম ব্যস্ত। চাচা চাচি সবাই কিন্তু এখানে ভাটা ইট নিয়েছে বাবরি মসজিদকে দেওয়ার জন্য। তারা খুবই খুশি তার বাবরি মসজিদকে ইট দান করার জন্য। এখানে কিছু ভাইয়েরা আছে, তো দেখতেই পারছো তারা ইট নিয়ে অলরেডি যাচ্ছে। এখানে কিছু ভাই আছে, তারাও কিন্তু এখানে প্রচুর মানুষ তারা ইট নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে কিছু মানুষ এই টাকা কিসের গো? ইট টাকা কিসের জন্য আপনারা নিয়ে বেড়াচ্ছেন?
এগারোটা লোক আমি
ইট নেবার জন্য? ইট কিনবেন বাবরি মসজিদের জন্য? ও তাই টাকা হিসাব করছেন। তো দেখতেই পাচ্ছে কিছু মানুষ তারা ইট কেনার জন্য তারা টাকা ভাগাভাগি করছে।
আপনি দশটা ইট দিলেন নাকি?
হ্যাঁ, আমি দশ খান দিলাম, আমি দশ খান দিলাম।
মাসি আপনিও দান করছেন নাকি খুশি মনে?
দশ খান দিলা, আহ তো বাকি ইট কোথায়?
হ্যাঁ, দশ খান দিলাম। বাকিটা আমার দুই ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছি।
আপনার ছেলেদেরকে দিয়ে পাঠাচ্ছে।
হ্যাঁ, আমার দুই ছেলেকে।
তো কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বাবরি মসজিদ থেকে।
ছেলে
তো দেখতেই পারছো আমাদের এইসব মানে সাপোর্ট কিভাবে করছে। চাচির নাম কি?
আমার নাম নহরপাট প্রাইমারি বিক্রি।
ও আপনার বিটি। তো দেখতেই পাচ্ছ গোটা ফ্যামিলি মিলে তারা বাবরি মসজিদ দেখার জন্য আর বাবরি মসজিদকে ইট দান করার জন্য এসেছে। তো এই চাষিদের জন্য দোয়া করবে আর এই চাষিদের ইট যেন আল্লাহ কবুল করে। তো ঠিক আছে যান চাচিরা, খুবই সুন্দর লাগলো। দেখতেই পারছো এখানে প্রচুর মানুষ তারা ইট দান করছে। ভাই কোথায় বাড়ি গো?
নিজামপুর সাজের মোড়।
হ্যাঁ, সাজার মোড়। তোমার তো খুব খুশি মনে হচ্ছে, কেন এত খুশি কিসের?
বাবরি মসজিদ হয়েছে তার জন্য।
দেখতেই পাচ্ছ বাবরি মসজিদ হওয়াতে মুর্শিদাবাদবাসী কতটা খুশি। তারা মাথায় করে ইট নিয়ে যাচ্ছে। চাচা চাচি সবাই কিন্তু বাবরি মসজিদকে হেল্প করছে। এই হেল্প কি বলবো, এই ইট যেন তাদের কবুল হয় কিয়ামত অব্দি। এখানে অনেক মানুষ তারা ইট নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তারা কতটা ইট। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমার মাথায় তো অনেক ইট, দশ বারো খান ইট দেখতে পাচ্ছি।
হুম,
তো তুমি কষ্ট হচ্ছে না তোমার?
কষ্ট নাই।
তো বাবরি মসজিদকে দান করার জন্য এত ইট নিয়ে যাচ্ছ, অল্প করে নিয়ে যেতে তো পারতে,
হ্যাঁ, ও আল্লাহর জিনিস কোনো অসুবিধা নাই,
কোনো অসুবিধা নাই। তো বাবরি মসজিদ হওয়াতে খুব খুশি।
হ্যাঁ খুশি,
তো বাবরি মসজিদে যে ইট দান করছে, এইভাবে এত মানুষ দান করছে, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
তো দেখতেই পারছো মানুষ, এই ভাইয়েরা। তোমার নাম কি ভাই?
আমার নাম নাজিম।
দেখছো নাজিম ভাই আর তার সাথে আরো তার বন্ধুরা কিন্তু বাবরি মসজিদকে ইট দেওয়ার জন্য তারা প্রচুর ইট নিয়ে এসে, দেখতেই পারছো খুবই ভালো লাগছে। এখানে প্রচুর সাপোর্ট করবে ভাইদেরকে জন্য।